আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করব যে আপনাদের জমির চতুর্পাশে কিছু অংশ জমি ফাঁকা থাকে, সেই ফাঁকা জমি একটা জিনিস লাগাবেন।
লাউ লাউ ধরে আছে ফাইন, দুটা লাউ জাঙ্গাতে।
আর আমি একটা কাজ করেছি কি জানেন, যে ভিঁয়ে চতুর্মুড়ো ধার দিয়ে যে অল্পটুক জায়গা পড়ে থাকে সেই জায়গার ধার দিয়ে কী লাগাইছি জানেন? আমি ভুট্টা দিয়েছি। গতবারও আমি ভুট্টা দিয়েছিলাম, অনেক ভালো ভুট্টা হয়েছিল। এই দেখেন ভুট্টার গাছ, জায়গার জমির চতুর্মধ্যে এরকম জায়গা পড়ে থাকে, আমি ভুট্টার গাছ দিছি। আপনাদের জমিরও এই যদি এইরকম জায়গা ফাঁকা থাকে তাহলে আপনারাও অন্য কিছু ধার দিয়ে করতে পারেন। আমি যেমন ভুট্টা করেছি, আপনারাও করতে পারেন ভুট্টা। ভুট্টা কিন্তু ভালো ফলন হয়। তাও আমি গতবার করছিলাম ভিঁয়ের চতুর্মধ্যে প্রায় 1 মণ ভুট্টা বেচলাম। ভালো না, জমি তো পড়েই থাকে, পড়ে থাকার থেকে কিছু পাওয়া ভালো আছে। এই যে চতুর্মধ্যে ভুট্টা দিছি। এই যে আর একটা সমস্যা কি জানেন, আমার এই জমির এই সাইড দিয়ে প্রচুর আকাশমণির গাছ, সেই আকাশমণির গাছ পাতাও পড়ে ভিড়ের মধ্যে, সেই পাতা। তো আমার শসা জমির আপডেট পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথেই আপনারা ভিডিওগুলো পেতে পারেন। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি, এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।